বাংলাদেশের রাজনীতিতে তরুণ নেতৃত্বের আবির্ভাব হতে যাচ্ছে। জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের প্রধান সংগঠক hasnat abdullah এবার কুমিল্লা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী hasnat abdullah তরুণদের মধ্যে বেশ পরিচিত মুখ। তার অন্যতম বৈশিষ্ট্য হল অন্যায়ের বিরুদ্ধে সাহসী অবস্থান গ্রহণ এবং প্রয়োজনে সরাসরি মাঠে নেমে প্রতিবাদ করা। এ কারণেই একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের প্রতিক্রিয়ার মুখেও পড়তে হয়েছিল তাকে। তবে এই নির্বাচনে তার জয় সহজ হবে না, কারণ তার প্রতিদ্বন্দ্বী হচ্ছেন অভিজ্ঞ রাজনীতিবিদ ও বিএনপির হেভিওয়েট প্রার্থী Manjurul Ahsan Munshi. Manjurul Ahsan Munshi Comilla চার আসনের সাবেক সংসদ সদস্য এবং বিএনপির শক্তিশালী নেতা। উনিশশো একানব্বই, পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই, বারোই জুন উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে টানা চারবার সাংসদ নির্বাচন হন তিনি। বর্তমানে তিনি কুমিল্লা উত্তর জেলা বিএনপির সভাপতি। তবে দলীয় পর্যায়ে তাকে নিয়ে বিতর্ক রয়েছে। দলীয় শৃঙ্খলা লঙ্ঘনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। কেন্দ্রের নির্দেশ উপেক্ষা করে নিজের মতো করে কমিটি গঠন করেছেন। দলের বাইরে থেকে কিছু সুবিধাভোগী ব্যক্তিদের অন্তর্ভুক্ত করায় স্থানীয় নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। ফলে স্থানীয় বিএনপি কর্মীদের একাংশ তার বিরুদ্ধে অবস্থান নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। hasnat abdullah তরুণদের মধ্যে জনপ্রিয়, বিশেষ করে তার দৃঢ় ও সাহসী অবস্থানের জন্য। তবে বিএনপির এই আসনে শক্তিশালী অবস্থানের কারণে তাকে কঠিন লড়াই করতে হবে। তৃণমূল পর্যায়ে তার উপস্থিতি এখনও ততটা শক্তিশালী নয়। যদি তিনি জনগণের সমর্থন আদায় করতে পারেন, তবে তার জয়ের সম্ভাবনা উজ্জ্বল হতে পারে। নির্বাচনের ফলাফল নির্ভর করবে ভোটের সুষ্ঠুতা এবং রাজনৈতিক পরিস্থিতির উপর। আপনার মতামত কি? আপনার মতে তরুণ নেতৃত্ব নতুন দিগন্ত খুলতে পারবে, নাকি অভিজ্ঞ রাজনীতিবিদরাই বিজয়ী হবেন?